নেত্রকোনায় কোটি কোটি টাকার রেলের জমি চলে গেছে প্রভাবশালীদের দখলে। এসব জমিতে গড়ে উঠেছে হাটবাজার থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন স্থাপনা। অভিযোগ উঠেছে, বেদখল জমি উদ্ধারে তৎপরতা নেই রেল কর্তৃপক্ষের। তবে দখলমুক্ত করতে শিগগিরই ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে জেলা প্রশাসক।
নেত্রকোনা জেলা শহরের চকপাড়া এলাকায় রেলের জমি দখল করে এভাবেই গড়ে তোলা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানসহ বিভিন্ন স্থাপনা। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে প্রভাবশালীরা যে যার মতো দখলে নিয়েছেন কোটি কোটি টাকার সরকারি সম্পত্তি। চোখের সামনে এসব জমি দখল হলেও উদাসীন ছিল রেল কর্তৃপক্ষ।
কিছু মানুষ অধিকাংশ সম্পদ অবৈধভাবে দখল করে রেখেছে।
রেলওয়ে কর্তৃপক্ষের সামনেই এগুলি অন্যরা প্রভাবশালী মহল নিয়ে যাচ্ছে।
শুধু চকপাড়াই নয়, শহরের কোর্ট স্টেশন ও বড় স্টেশন এলাকায়ও একইভাবে বেদখল হয়েছে রেলের জায়গা। নির্মাণ হয় ব্যবসা প্রতিষ্ঠানসহ মিল কারখানাও।
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
তবে দখলদাররা বলছেন, ইজারা নিয়েই জমি ব্যবহার করছেন তারা।
আরেকজনে লিজে নিছে, নিজে নেওয়ার পরে আমি ভাড়া হিসেবে দিই। ভাড়া দিতেছি তিন হাজার টাকা।
এটা তো দেখবেন সকালবেলা এই পুরাটাই বাজারে রেলে বয়ে থাকে। সকালবেলা বাজার জমে, এই বাজারের হলো সমস্যা, আমাদের তো কোনো সমস্যা না।
স্থানীয় রেল কর্তৃপক্ষ বলছে, দখলের বিষয়টি তাদের জানা নেই, খোঁজ নিয়ে জানানো হবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে।
এটা আমাদের আওতার বাইরেই পড়ে। তারপরেও আমাদের স্টেশনের কাছাকাছি বা এই ধরনের যদি স্টেশন এরিয়ার ভিতরে যদি পড়ে, তাহলে আমরা এটা অবশ্যই আমরা এটা ঊর্ধ্বতন কর্মকর্তাদের অবগত করব।
তবে যথাযথ পদক্ষেপ নিয়ে উদ্ধারের আশ্বাস দিলেন জেলা প্রশাসক।
অবৈধ দখলদার উচ্ছেদের ক্ষেত্রে আমাদের আসলে কার্যক্রম গ্রহণ করতে হবে। আমরা অবশ্যই একটা রাষ্ট্রিক অ্যাকশনের চেষ্টা করব, যারা অবৈধভাবে আছে তাদেরকে উচ্ছেদের জন্য ব্যবস্থা করব।
নেত্রকোনা শহর সহ জেলার বিভিন্ন এলাকায় শত কোটি টাকার রেলের বেদখল জমি উদ্ধারে কর্তৃপক্ষের হস্তক্ষেপ চান স্থানীয় সচেতন মহল। D B C news desk.